আসসালামু আলাইকুম, welcome to the new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে ইতালির এই ইলিশ মাছটা নিজের হাতে কাটবো। ইতালির মার্কেট দেখে না, কারণ অনেক ভাবতে পারেন দেশে তো হয়তো আনছি বা দেশে তো অনেকেই প্রসেসিং করে ইলিশ মাছগুলো আনে, কিন্তু আমরা দেশে তো আনি নেই। এই মাছটা আসলে ইতালির মার্কেট, মানে ইতালির বাংলা দোকান থেকে কেনা আর কি।
কেনা
আর এটার ওজনটা কত আসলে বা দামটা কত আসলে দুইটাই ভুলে গেছি। সো আজকে নিজের হাতে মাছটারে কাটবো আর দেখি কেমন অনুভূতি আসলে হয়। আর মাছটার সাইজটা বেশ বড় আছিল। এই ধরনের মাছগুলো চাইলে ইতালির মার্কেট, ইতালির বাংলা দোকান দিয়ে যারা আর কি বেচে হ্যাগতন চাইলে কাটাই আনতে পারি, কারণ এগুলো হ্যাগতন যদি কাটায় অনেক সময় ছোট বড় করে এলে বা মাছটা এলোমেলো। আমরা এমন সব মাছগুলো কাটাই আনি যেগুলো আর কি ঘরে কাটা সম্ভব না, যেমন বড় বড় রুই, কাতল, তারপরে তেলাপিয়া টেলাপিয়া, যেগুলো আর কি ঘরে সম্ভব না বা ঘরে ওই ধরনের যন্ত্রপাতি নাই, সো ওইগুলো কাটিয়ে আনি।
করে
কিন্তু এইটা যেহেতু ইলিশ মাছ বা দেশে বইয়াও প্রায় সময় এই ধরনের মাছ টাছ দেশের মানুষ কাটিয়ে থাকে ঘরে, যার কারণে আর কি নিজে নিজে টেস্ট করতে আসি। এই যে দেখতে পাইতেছেন উপরে যে আইসগুলো আছে, রেগুলার আমি আস্তে আস্তে মনে করেন উড়ে হেলাইতে আসি।
উপরের
আর এই মাছগুলো ওরে ঠান্ডা, বাইরে ভাই ধরন যায় না, এই মাছগুলো এত পরিমাণে ঠান্ডা। আর এই মাছগুলোর বেশি বরফ গলাই হেলান যাবে না, কারণ বেশি বরফ গলাই হেলাইলে একদম মাছে একদম গলিয়ে একাল ভর্তা হইয়া যাবে, চামড়া চামড়া কিছু থাকে না। যখন এই মাছটা ধরে জোরে শক্ত করে ধরে যখন কাটতে যাই তখন আর কি মাছটা গলিয়ে যায়।
সাধারণত
তো এই মাছগুলো আম্মুই কাটে, কিন্তু আজকে আমি একটু টেস্ট করলাম, দেখি আজকে কাটতে আসলে জিনিসটা কেমন লাগে। আর এই মাছটা কাটছিলাম ঈদের দিন, ঈদের দিন এই মাছটার বোনা করা হয়েছিল।
আর
এই যে দেখতে পাচ্ছেন মাছটা অলরেডি কাটা শেষ, মানে মাথাটা কাটতে ফেলাইছি। কাটার পর মনে করেন আমরা অপেক্ষায় আছি ডিমের। যদিও ডিম আমার ভালো লাগে, কিন্তু ডিম যদি যেই মাছের মধ্যে ডিম হয় সেই মাছগুলো আর কি কেমন পাতলা পাতলা লাগে। যেই মাছের ডিম হয় না সেই মাছগুলো যদি বড় হয় সাইজে ভিতরে তেল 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 লাগে, কিন্তু এটার মধ্যে মনে হয় ডিম হইবে, কারণ এটার পেটটার দেখে কেমন আমার পাতলা পাতলা মনে হয় না বা ডিম ছাড়া মনে হয় না।
যে
তারপরে ল্যাস্টারে কাটতে আসি, এই যে দেখতে পাইতেছেন আস্তে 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 জিনিসটারে কাটতে আসি। আর এখন পর্যন্ত বরফ ভিতরে গলে না, ভিতরে একদম শক্ত বরফ আছে, চাহুর দেয়া একদম পচাই পচাই মনে করেন সেরকম ভাবে কাটতে আসি।
আমি যে চাউটি ধান কাটতে আছি এটা হচ্ছে করাতের লাহান, মানে কাঠ কাটুন না করাতের লাহান। যেহেতু এই মাছটা বরফ, মানে এমন কিছু লইতে হইবে যেগুলো আর কি বরফ টরফ সব কাটতে হেলাম যায়।
এই বরফ হলে মাছগুলা কাটা একটা রিস্ক হয়ে যায়, কারণ সামনে যে যেই যন্ত্রটা লইছি আর কি কাটতে, এটা অনেক সময় হাতের মধ্যে ঢুকে যাওয়ার একটা রিস্ক থাকে। এই ধরনের মাছগুলো ইতালির সব বাংলা দোকান, তারপরে ইতালির পাকিস্তানি অনেক দোকান আছে যেগুলো আর কি এশিয়ান মার্কেট, ওই ধরনের মার্কেটগুলোতে এই মাছগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
এই
এগুলো বিভিন্ন রকমের সাইজ হয়, এক প্রকার আছে ছোটো আছে, বড় আছে, বড় চাইতেও বড়, বিভিন্ন প্রাইজেরটা আছে, ছোটোটার ছোটো প্রাইস, বড়টার বড় দাম।
এই মাছ
মাছগুলো আমাদের দেখে মনে হয় এগুলো আমাদের দেশি, কিন্তু ওই রুই মাছ, পাঙ্গাস মাছ, অনেক ক্যাটাগরি তেলাপিয়া টেলাপিয়া আছে, ওইগুলো সম্ভবত আফগানিস্তান বা বিভিন্ন দেশের তো আহে মনে হয়। আর এই ধরনের মাছগুলো রান্নার পর আসলে বোঝার উপায় নাই যে এইগুলো আসলে ফ্রিজের মাছ বা অনেকদিন বইয়া এইসব দেশে আইছে বা এইসব দেশে আওয়ার পর অনেকদিন ফ্রিজে আসছিল, তারপরে আনছি বাসায়, তারপরে রাঁধছি। এগুলো আসলে যখন খাই বা রান্নার পর মনে হয় যে এই মাত্রই হয়তো বাজার তখন কিনে আনছে, তারপরে আসলে রান্নার প্রসেসিং করে বা বাজার তো আনার পরে রান্না হয়েছে, তারপরে আসলে খাইতে আসি। এই যে দেখতে পাইতেছেন মাছটারে এবার দুইটা সাইজ করবো, মানে ভিতর দিয়ে কাটতে একদম ই বানিয়ে খেলাম।
মধ্যে দিয়ে আস্তে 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 কাটতে দুইটার দুই পাশে মাছটার মধ্যে দিয়ে একদম দুইটা ভাগ করে ফেলাম।
মানে সো
আস্তে আস্তে করে কাটতে আসি আর দেখতে আসি যে বরফ জানি না গলে, কারণ বরফ বরফ গলার আগে যদি কাটতে পারি তাহলে জিনিসটা সেরকম হইবে বা মাছটা সঠিক একটা সাইজ দিতে পারবো। যদি বরফ কোনো বিলে গলিয়ে যায় অতিরিক্ত পরিমাণে তাহলে আবার ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রাখার পর আবার শক্ত বানাইতে হবে, শক্ত বানানোর পর তারপরে আবার কাটতে হইবে। এই যে দেখতে পাচ্ছেন মাছটার একদম দুইটা ভাগ করে ফেলাইছি মধ্যে। এভাবে করে আস্তে আস্তে চাইলে আপনি মাছ কিনে মানে বাংলাদেশের দোকান বা পাকিস্তান যেই সব দোকান থেকে কিনে ঘরে নিয়ে চাইলে আস্তে আস্তে কাটতে পারেন।
আর যদি মনে করেন কাটতে কোনো রকমের অসুবিধা হয় তাহলে হ্যাঁ দোকানে মেশিন আছে, হ্যাঁ ছোট বড় করে রইলেও আপনার কোনো একটা বিলে কাটতে দেবে।
আপনারা যদি
ইউরোপে থাকেন চাইলে এই ধরনের ইলিশ মাছ কিনে টেস্ট করতে পারেন। দেখা হবে পরবর্তী ব্লগে। বাই বাই সবাইকে।